ও মা, একটা জায়গায় গেলাম জলের মধ্যে, আমার ভীষণ ভয় করে, সেই জন্য আমি অনেক জায়গায় যাই না যেখানে জলে কুমির আছে। কুমির বানান তোমরা পুরনো লেখায় দেখতে পাবে কয় হস্যু ময় দীর্ঘি বয়শূন্য র, এটা লিখবে না। এখন কুমির বানান হয়ে গেছে কয় হস্যু ময় হস্যি বয়শূন্য র। বোকা কুমিরের গল্প তো শুনেছ, বোকা কুমিরকে বারবার জব্দ করতো কে? মনে পড়ছে তো? শিয়াল। তালিবস্বয় হস্যি অন্তস্থ আকার ল, শিয়াল। আমার না এই দেখে আমি ঘুরে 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 হরিণ দেখলাম, হ রয় হস্যি মধ্যন্য ন, হরিণ দেখলাম, গন্ডার দেখলাম, আরও অনেক জন্তু জানোয়ার দেখে যখন আসছি তখন দেখছি সুর বাঁকিয়ে একজন এরম করছে। সেটা কে বলো তো? হাতি। হাতি সংস্কৃত হস্তি থেকে এসছে। হাতিটা হয়াকার তয় হস্যি, হাতি। নমস্কার, আমি সুদেষ্ণা মৈত্র। সময় আপডেটসের হাত ধরে আমি আমার বানান ঠাকুমার আসরে আবার এলাম। প্রত্যেক দিনই আমি কোনো বানান নিয়ে করে লিখবে সব তোমাদের বলি। আজকে না আমার ইচ্ছে করছে না। আজকে চলো আমরা প্রথমে একটু চিড়িয়াখানা যাই। চিড়িয়াখানাতে দেখো, চিড়িয়া শব্দটা হচ্ছে হিন্দি শব্দ। চিড়িয়াখানা চয়হস্যি ডয় শূন্য রয় হস্যি অন্তস্থ আকার চিড়িয়াখানা। এই হলো। এবার চিড়িয়াখানায় ঢুকলাম, ঢুকে দেখি কি সিংহ মশাই বসে আছে কেশর টেশর নিয়ে। তখন আমার মনে হলো, সিংহ মশাই সিংহ মশাই, মাংস যদি খাও রাজহংস এনে দেব, হিংসা ভুলে যাও। এখানে তাহলে কোনটা কোনটা ই হলো? সিংহ হস্যইকার, আর হিংসাও হস্যইকার। হিংসা, হিসেব, এগুলি সব হস্যইকার। এখন একটা কথা বলি, ওই যে আমি চিড়িয়াখানায় গেলাম না, চিড়িয়াখানায় হাঁটতে হাঁটতে একটু সিংহ পেরিয়েই একটু একটা লম্বা গলাওয়ালা জন্তু দেখলাম, ইংরেজিতে লেখা আছে জিরাফ, মানে বর্গ জয় হস্যি রয়াকার ফ।
ও মা, ওটা করে একটা জায়গায় গেলাম জলের মধ্যে, আমার ভীষণ ভয় করে, সেই জন্য আমি অনেক জায়গায় যাই না যেখানে জলে কুমির আছে। কুমির বানান তোমরা পুরনো লেখায় দেখতে পাবে কয় হস্যু ময় দীর্ঘি বয়শূন্য র, এটা লিখবে না। এখন কুমির বানান হয়ে গেছে কয় হস্যু ময় হস্যি বয়শূন্য র। বোকা কুমিরের গল্প তো শুনেছ, বোকা কুমিরকে বারবার জব্দ করতো কে? মনে পড়ছে তো? শিয়াল। তালিবস্বয় হস্যি অন্তস্তয় আকার ল, শিয়াল। আমার না এই দেখে আমি ঘুরে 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 হরিণ দেখলাম, হ রয় হস্যি মধ্যন্য ন, হরিণ দেখলাম, গন্ডার দেখলাম, আরও অনেক জন্তু জানোয়ার দেখে যখন আসছি তখন দেখছি সুর বাঁকিয়ে একজন এরম করছে। সেটা কে বলো তো? হাতি। হাতি সংস্কৃত হস্তি থেকে এসছে। হাতিটা হয়াকার তয় হস্যি, হাতি। কখনো ভুলবে না কিন্তু হাতিকে, ঠিক আছে? যেমন সমুদ্রে থাকে তিমি মাছ, তোমরা দেখো ছবি, তয় হস্যি ময় হস্যি তিমি। এইবার একটা কথা বলি, এই হস্যইকার দিয়েই আমরা রোজ কিন্তু কতগুলি পাখি দেখি, শালিক, তালিবস্বয় আকার লয় হস্যি ক, শালিক। আর ইঁদুর, ইঁদুর অবশ্য চন্দ্রবিন্দু, ইঁদুর তো একটু দুষ্টু, এ বাড়িতে এ বাড়িতে গর্তে ফাঁকা ফোকা দিয়ে ঢুকে যায়। সুতরাং ইঁদুরকে মনে করবে যে ও গর্তে থাকে বলেই ওর একটা চন্দ্রবিন্দু বসে, হস্যই দিয়ে আরম্ভ হয়। আর কীটপতঙ্গের মধ্যে আমার এক্ষুনি মনে পড়ে গেল একটা কবিতা, ফড়িংবাবুর বিয়ে, টিকটিকিতে ঢোলক বাজায় ধুনুচি মাথায় দিয়ে। এই যে ফড়িং, টিকটিকি, গিরগিটি, আরেকটা আছে তোমার গায়ে কামড়ালেই ভীষণ ব্যথা করবে, লালও রং হয় কালো হয়, তাদের আমরা বলি পিঁপড়ে। এবার জেনে রাখো, এই পিঁপড়েকে ভালো মানে তৎসম শব্দ মানে সংস্কৃত শব্দে বলা হয় পিপীলিকা। পয়হস্যি পয়দীর্ঘি লয়হস্যি কয়াকার, তার মানে দুদিকে দুটো হস্যি মাঝখানে দীর্ঘি। তাহলে আজকে আমি কি পড়াচ্ছি বুঝতেই পেরেছ? হস্যিকার আর দীর্ঘিকার। আমি তোমাদের বাংলায় কথা বলছি, বাংলা শব্দ শোনাচ্ছি।
কিন্তু আমরা অনেকে এই বাংলা ভাষায় যে কথা বলি, বেশিরভাগ বাঙালি বলি আর বাংলাদেশের লোকেরা বলে, কিন্তু অনেক যারা অবাঙালি আছে তারাও বলে থাকে বা তারা পড়ে থাকে, তোমাদের স্কুলে টুলে পড়ে। কিন্তু বাঙালি যখন জাতি শব্দটা শুনবে, বাঙালি, পাঞ্জাবি, ওড়িয়া, মারাঠি, খ্রিস্টান, সব হস্যিকার হবে। জাতি মানেই হস্যিকার হবে, এইটাকে কি কিন্তু মাথায় রাখবে। আরেকটা জিনিস মাথায় রাখবে, আমরা এই পৃথিবীতে বাস করি। পৃথিবী বানানটা হচ্ছে হস্যি আর দীর্ঘি দুটো দিয়ে, পৃ পয়রি থয় হস্যি বয় দীর্ঘি, পৃথিবী। এই বানানটা ভুলবে না। আর দ্বিতীয় দয় বয় হস্যি তয় দীর্ঘি অন্তস্থ অ। এইবার দেখো কতগুলি শব্দ আছে শুধু দীর্ঘইকার দিয়েই আরম্ভ, যেমনি জীব, জীব, জীব জগৎ, জীবন, সব হচ্ছে জয় দীর্ঘি। জীবন মানে প্রাণ, কিন্তু জীবন জয় হস্যি দিলে অন্য মানে হয়ে যাবে, সেটা দেবে না। গীত, গীতটা হিন্দি শব্দ, কিন্তু গীত কথাটা বলো অনেক সময়, এই গয় দীর্ঘি ত গীত। এবার আরেকটা বানান আছে যেটা মনে রাখতেই হবে। কালী পুজোর সময় আমরা সবাই প্রদীপ সাজাই, সেই প্রদীপটা হচ্ছে দীপ, তার থেকে এসছে দীপাবলি, দি পা ব লয় হস্যি, বলি দীর্ঘি দেবে না, ঠিক আছে। আর কতগুলি হচ্ছে দুটোই দীর্ঘিকার হবে, মনীষী, প্রতীচী, শ্রীমতী। শ্রীমতী নামটা মনে রাখবে, এটা অনেক জায়গায় তোমরা তয় হস্যি দেখতে পাবে, একদম ভুল। তালিবস্বয় রফলা দীর্ঘি ম তয় দীর্ঘি। সেরকমই আরেকটা জিনিস মনে রাখবে, অঞ্জলি। অঞ্জলি কখনো দীর্ঘি হবে না। তোমরা অনেক দোকানের নাম দেখবে অঞ্জলি, বা কাগজে দেখবে বিজ্ঞাপনে, না, সেটা হচ্ছে হস্যি। তারপরে তোমরা রাস্তায় দেখতে পাবে স্বাস্থ্য সাথী দীর্ঘিকার দেওয়া আছে, সেটা আসলে থয় হস্যি, সেটা কিন্তু তোমার দীর্ঘি না। আমার আজকে এই পর্যন্তই বলা। তার আগে একটা কথা বলে নিচ্ছি, সেটা হচ্ছে নিচু আর নিজে, নিজেও হস্যি, নিচুও হস্যি, কিন্তু নিচু যখন নিচ জাতি বলবো, যে ওরা নিচ জাতি, এখনও আমাদের দেশে অনেক জায়গায় জাতিভেদ প্রথা আছে, সেই নিচ জাতি হলে নয় দীর্ঘি চ হবে, আর টেবিলের তলায় নিচে হলে নয় হস্যি চ হবে। আজকে আমি আসি, তোমাদের কোনো প্রশ্ন থাকলে তোমরা আমাকে করে পাঠাবে, আর তোমরা লিখে নেবে, যেখানে Samay Updates থেকে আমাকে জানাবেন, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে আমি আসি, সময় আপডেটসকে আমার আবার ধন্যবাদ।